সূরা আনফালের আয়াত আপনি চার্জ দেন, দেখেন কি লেখা আছে, আয়াতের মধ্যে এটাই লেখা আছে। যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তার ঈমান কি করবে? বৃদ্ধি পাবে। মূলত কোনো বৃদ্ধি পাওয়া না, মূলত তার ঈমান কি হওয়া? শক্তিশালী হওয়া, জবরদস্ত হওয়া। ঈমান কি করে? মাঝে মধ্যে দুর্বল হয়ে যায়, আবার মাঝে মধ্যে শক্তিশালী হয়ে যায়। সম্মানিত হাজরিন, এজন্য যখন মুসলমানদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, ইমানদারদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তার ঈমান বৃদ্ধি পাবে। আর যখন বেঈমান মুনাফিকের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বৃদ্ধি পায় না। এখানে ফিকাহগত অনেক মাসালা আছে। জাদা ইয়াজিদু জাদা জাইদা, এই জাদার অনেক শব্দ আছে। আমি তো আগেই বলেছি যে আরবি একটা শব্দ অনেক বিস্তৃত, অনেক অর্থ বহন করে। তো এখানে ঈমান বৃদ্ধি করে বলতে কি, ঈমান কি কমে যায় নাকি? যদি কোনো ব্যক্তির ঈমান কমে যায় তাহলে সে কি করবে? বেঈমান হয়ে যাবে, ঈমান থাকবে না। উদাহরণস্বরূপ 100% ঈমান আছে এক ব্যক্তির, সব সময় প্রত্যেকটা মুসলমানের 100% ঈমান থাকতে হবে। যদি 1% ঈমান যদি কারো কমে যায়, বলে যে 99% ঈমান কি আছে, আছে 1% ঈমান নাই, তাহলে কি সে মুসলমান থাকবে? থাকবে না। তা আল্লাহ তাআলা যে বলছে জাদাত হুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ তো বলছে ঈমান আরো বৃদ্ধি পায়, এর অর্থ ঈমান বৃদ্ধি পায় না, ঈমান তার কি হয়? মজবুত হয়। ঈমান কখনো দুর্বল হয়, কখনো শক্তিশালী হয়। এজন্য এখানে বলছে ফিকহগত মাসালা, এই মাসালাতে বলছে ঈমান তার কি হয়? বৃদ্ধি পায়। এটাকে বলা হয় আপনার তাসদিক বিল ঈমান। ঈমানের অনেক আলোচনা আছে। ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তারা বলে ঈমান বাড়ে এবং কমে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন যে ঈমান বাড়েও না, ঈমান বাড়েও না এবং কমেও না, ঠিক থাকে, বরঞ্চ সেটা কি হয়? শক্তিশালী হয় এবং দুর্বল হয়। এটা 100%ই থাকে। হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা হচ্ছে প্রণেতা। আর ইমাম আবু হানিফা অনেক সূক্ষ্ম জ্ঞান ছিল তার, এজন্য তাকে বলা হয় কি যে আপনার ইমামুর রায়, মানে তাকে বলা হয় যে সে কি করছে, কিয়াস ভিত্তিক সবকিছু করছে, কুরআন হাদিসের সাথে সে কিয়াস করছে, কিয়াস করে সে কি করছে, সবকিছু বার করছে, কুরআন এবং হাদিস থেকে মাসলা ইস্তেনবাত করছে। এখন তো আমরা বলি যে বুখারী মুসলিম, বুখারীর উস্তাদের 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 উস্তাদ হচ্ছে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জন্ম হয়েছে 80 হিজরিতে, আর ইমাম বুখারীর 200 হিজরির পরে 254 হিজরিতে। ইমাম বুখারী 254 হিজরিতে জন্মগ্রহণ করছে, 52 না 54। আর ইমাম আবু হানিফা 80 হিজরিতে জন্মগ্রহণ করছে। 8 জন সাহাবীকে, হ্যাঁ 8 জন তাবিকে সাহাবীকে তিনি নিজ হাতে কি করছে, তিনি সংস্পর্শ নিছেন, তাদের থেকে হাদিস বর্ণনা করছে। আর এখন দেখবেন কিছু আপনার ইউটিউব দেখে, ইউটিউব মৌলানা কিছু আছে, ইউটিউব দেখে আপনারা জীবন আমল করবেন না, তাহলে ধ্বংস হয়ে যাবে। বলে যে দেখবেন ডাক্তার যারা আছে তারা ইউটিউব দেখে আপনার কোন ওষুধটা কিসের কাজ করে এটা দেখবেন, ইউটিউব দেখে তারা ওষুধ খায় না, ডাক্তারের কি ফর্মুলা নাই, পরামর্শ নেই। তারপর ইঞ্জিনিয়ার যে আছে, কতটুক জায়গার মধ্যে কতটুক ফাঁক দিতে হবে, লোহার কতটুক ফাঁক থাকবে, কয় ইঞ্চি বাই কয় ইঞ্চি ফাঁক থাকবে, স্কোয়ার কতটুকু হবে, এই ইঞ্জিনিয়ার কি করে? ইউটিউব দেখে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করে না, তারা কি করে? ইঞ্জিনিয়ারের সংস্পর্শ হয়, বইয়ের সংস্পর্শ হয়। কিন্তু মানুষ একটা দিকের ক্ষেত্রে যখন কোনো আমল করবে, আমলের সময় তখন তারা কি করে? ইউটিউবের ভিতরে ঢুকে চার্জ দেখে কোন আমলটা কিভাবে করে, বলে এটা হচ্ছে কি ইউটিউব মৌলানা। ইউটিউব মৌলানা হওয়া যাবে না, ইউটিউব থেকে আমল শিক্ষা করার কিছু নাই। একজন আলেমের সংস্পর্শ হতে হবে। যে আলেম, এই যে আপনি, এই যে আমি বললাম, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সূরা আনফালের আয়াত আপনি চার্জ দেন, দেখেন কি লেখা আছে আয়াতের মধ্যে, এটাই লেখা আছে। যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তার ঈমান কি করবে? বৃদ্ধি পাবে। মূলত কোনো বৃদ্ধি পাওয়া না, মূলত তার ঈমান কি হওয়া? শক্তিশালী হওয়া, জবরদস্ত হওয়া। ঈমান কি করে? মাঝে মধ্যে দুর্বল হয়ে যায়, আবার মাঝে মধ্যে শক্তিশালী হয়ে যায়। সম্মানিত হাজরিন, এজন্য যখন মুসলমানদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, ইমানদারদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে, তখন তার ঈমান বৃদ্ধি পাবে। আর যখন বেঈমান মুনাফিকের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বৃদ্ধি পায় না।